আসসালামু আলাইকুম। এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে চট্টগ্রাম বোর্ড 2021 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। আচ্ছা, এখন খেয়াল করো এখানে কি বলেছে, প্রশ্নটা আমরা একটু পড়ি। চট্টগ্রাম 21 বলেছে একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান 1 মিলিমিটার, যেটা অলওয়েজ কনস্ট্যান্ট হয়, এবং প্রধান স্কেলে 19 ভাগ ভার্নিয়ার স্কেলে 20 ভাগের সমান। তার মানে ভার্নিয়ার স্কেলে ভাগ সমান কিন্তু 20, এন এর মান 20। উক্ত স্কেল দ্বারা বর্গাকার একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল প্রধান স্কেল পার্ট মানে এম এর মান হচ্ছে 15 মিলিমিটার, ভার্নিয়ার সমাপতন মানে ভি এর মান 16, পরিমাপ করে ত্রুটি পাওয়া গেছে 5%। আচ্ছা, ভালো কথা। এখন বলছে স্ক্রুগজের ক নাম্বার কোশ্চেন, স্ক্রুগজের ন্যূনাঙ্ক কাকে বলে? এখন আমরা ন্যূনাঙ্ক মানে হচ্ছে কোনো যন্ত্রের ন্যূনাঙ্ক বলতে বোঝায় ওই যন্ত্র দিয়ে সর্বনিম্ন কতটুকু পরিমাপ করা যাবে তাকেই বলে ওই যন্ত্রের ন্যূনাঙ্ক। তো স্ক্রুগজের ন্যূনাঙ্ক বলতে কি বোঝায়? স্ক্রুগজের ন্যূনাঙ্ক বলতে বোঝাবে স্ক্রুগজ দিয়ে সর্বনিম্ন কতটুকু পরিমাপ করা যায়, সেটা 0.01 হয়, 0.05ও হতে পারে, স্কেল ভেদে আলাদা আলাদা মান হয়। খ নাম্বার, ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের পরিমাপে, ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের পরিমাপে একই চূড়ান্ত ত্রুটি হলে দৈর্ঘ্যের বেশি, কি বলছে, ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের পরিমাপে চূড়ান্ত ত্রুটি যদি একই হয় তাহলে যেটির দৈর্ঘ্য বেশি সেটির পরিমাপের সঠিকতাও বেশি, ব্যাখ্যা করো। আচ্ছা, এখন আমাদের চূড়ান্ত ত্রুটির যে মেইন সূত্রটা একটু আমরা লিখি, চলো। সূত্র যদি আমি একটু লিখি, চূড়ান্ত ত্রুটি ইকুয়ালস টু আমরা জানি যে কি বলছে যে ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের পরিমাপে একই চূড়ান্ত ত্রুটি হলেও যেটি দৈর্ঘ্য বেশি পুরো সঠিকতা বেশি। আচ্ছা, আপেক্ষিক ত্রুটি আমরা আগে লিখি, দেখো আপেক্ষিক ত্রুটি আগে একটু লিখি। আপেক্ষিক ত্রুটি সূত্রটা সবার মনে আছে না, যে আপেক্ষিক ত্রুটি is equals to চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান, পরিমাপ করে যে দৈর্ঘ্যটা পেয়েছো, পরিমাপকৃত দৈর্ঘ্য মনে করো দৈর্ঘ্যটা পেয়েছো। এখন চূড়ান্ত ত্রুটি দেখো, একই চূড়ান্ত ত্রুটি মনে করো, চূড়ান্ত ত্রুটি কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট। এখন পরিমাপকৃত দৈর্ঘ্য দেখো, দৈর্ঘ্য যার বেশি তাহলে পরিমাপের সঠিকতা বেশি, দৈর্ঘ্য যদি বেশি হয়, দেখো এর সঙ্গে সম্পর্কটা কি বলতো, ব্যস্তানুপাতিক না? ব্যস্তানুপাতিক সম্পর্ক। যদি আমাদের দৈর্ঘ্য বেশি হয় তাহলে ত্রুটি কি হবে, কম হয়ে যাবে। আর দৈর্ঘ্য কম হলে এই মান যদি কনস্ট্যান্ট থাকে, পরিবর্তন না হয়, দৈর্ঘ্য যত বাড়বে ত্রুটি তত কমবে, দৈর্ঘ্য যত কমবে ত্রুটি তত কি বাড়বে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে যদি দৈর্ঘ্য বেশি হয় তাহলে ত্রুটি কমে যাবে, আর ত্রুটি যত কমে আসবে তাহলে নির্ভুলতা অত বেশি হবে। ত্রুটি কম, একটা মানের মনে করো একটা স্কেলের দিয়ে একটা বস্তু পরিমাপ করেছো, এটা এর একটা মানে মনে করো আসে ত্রুটি 1%, আর একটা স্কেল দিয়ে করছো সেখানে ত্রুটি আসছে 5%, তো অবশ্যই যেখানে ত্রুটি কম আসবে সেটা সূক্ষ্মতা বেশি। তাহলে আমরা বলতে পারি যে যার দৈর্ঘ্য বেশি আসবে, যদি চূড়ান্ত ত্রুটি কনস্ট্যান্ট থাকে দৈর্ঘ্য যত বেশি হবে ত্রুটি তত কম হবে, আর ত্রুটি কম হলেই সেটা নির্ভরতা অনেক বেশি হয় বা সঠিকতা বেশি হয়। আচ্ছা, গ নম্বরে আসো, কি বলেছে? বর্গাকার বস্তুটির দৈর্ঘ্য নির্ণয় করো। কোনটা? এই যে মানগুলো দেওয়া আছে, যে এম এর মান দেওয়া আছে 15, ভার্নিয়ার সমাধান 16, তাহলে চলো আমরা দৈর্ঘ্যটা বের করে ফেলি। দেওয়া আছে এম এর মান হচ্ছে 15 মিলিমিটার, ভার্নিয়ার সমাধান হচ্ছে কি 16 না 16, আচ্ছা 16 দেওয়া আছে। এবং এখানে ভিসি এর মান দেখো তো দেওয়া আছে কিনা, ভিসি এর মানটা, ভিসি এর মান দেওয়া নাই, জাস্ট ভার্নিয়ার স্কেল ভাগ 20, মেন স্কেলের ঘর 1 মিলিমিটার। তাহলে ভিসিটা বের করে নিয়ে চলো, VC equals to S by N, এটা হচ্ছে মেন স্কেলের এক ঘর দৈর্ঘ্য 1 মিলিমিটার, আর ভাগ সংখ্যা হচ্ছে এন 20, তাহলে 0.05 মিলিমিটার। এই হচ্ছে আমাদের মানগুলো। এখন সূত্র দৈর্ঘ্য বের করতে বলছে L equals to M plus V into VC. So M এর মান হচ্ছে কত? 15, ভি এর মান হচ্ছে 16, আর ভিসি 0.05। তাহলে আমরা 15.5 6 30, 5 10 50, তাহলে 80, 8 মিলিমিটার। এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য অ্যান্সার। সো দেখো বলছে যে দৈর্ঘ্য কত, তাহলে 15.8 মিলিমিটার আমরা নির্ণয় করে ফেলছি। একটু আমরা আমাদের কোশ্চেন দেখো কি বলছে, আমাদের কিন্তু বইয়েও কিন্তু দেখো সেমভাবে আমরা সমাধান করে দিয়েছি, সেমভাবে দৈর্ঘ্য বের করো। এটা তোমরা এইভাবে করতে পারো ভাগ সংখ্যা, বা ডিরেক্ট ভিসি বের করলেও কোনো সমস্যা হবে না। ওকে, আমি যেভাবে করছি সেভাবে করলেও কোনো সমস্যা হবে না। ওকে, চলো আমরা কোশ্চেনে যাই। ঘতে কি বলছে একটু দেখো। ঘতে বলছে হচ্ছে যে বর্গাকার, বলছে বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয়ে কত শতাংশ ত্রুটি হতে পারে তা নির্ণয় করো। সো আমরা দৈর্ঘ্য পেয়েছি, দেখো খেয়াল করো, দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে 15.8 মিলিমিটার। অর্থাৎ আমি যদি একটু তোমাদের এখানে লিখে রাখি 15.8 মিলিমিটার, তাই তো? সো আমরা যদি একটু লিখে রাখি 15.8 মিলিমিটার এর 5% ত্রুটি আছে। কেন 5% ভাইয়া? এই দেখো উদ্দীপকে বলেছে 5% ত্রুটি রয়েছে, তাহলে ক্ষেত্রফল নির্ণয় ত্রুটি বের করো আমরা। চলো তাহলে 15 8 ইন্টু 5 বাই 100, দেখো মান চলে আসবে, কত আসবে? 15.8 ইন্টু 5 ভাগ হচ্ছে 100, তাহলে মান আসবে 0.79 মিলিমিটার। এটা হচ্ছে আমরা ত্রুটি। তাহলে আমাদের মানের রেঞ্জটা কেমন হবে বলো দেখি? রেঞ্জটা হয়ে যাবে এমন যে 15.8 প্লাস মাইনাস 0.79, এটা হচ্ছে রেঞ্জ, আমাদের ত্রুটির রেঞ্জ। ত্রুটি সহজে মানটা আছে, ত্রুটি সহজে মানটা রয়েছে। এখন আমরা কি করব? আগের নিয়মে কাজ করব। ক্ষেত্রফল বের করতে বলেছে, যেহেতু ঘনাকৃতি বর্গাকার বস্তু, দৈর্ঘ্য যা প্রস্থতা, তাহলে পরিমাপকৃত ক্ষেত্রফল, পরিমাপকৃত ক্ষেত্রফল is equals to দেখো 15 পয়েন্ট যেটা আছে 15.8 মিলিমিটার স্কোয়ার, বড় কেন বর্গাকার বস্তু, তাহলে 15.8 স্কোয়ার করলে হবে হচ্ছে 249.64 মিলিমিটার স্কোয়ার, কারণ ঘন বস্তু বর্গাকার বস্তু। এবার সেমভাবে আমাদের কি বলো, দৈর্ঘ্য কম হলে ক্ষেত্রফল, তাহলে কি হচ্ছে বিয়োগ করবা না যোগ করবা বলো তো? কম হলে বিয়োগ করবা 0.79 স্কোয়ার, তাহলে 15.8 মাইনাস 0.79, আর যা আসবে আনসার করে সঙ্গে স্কোয়ার করে দাও 225.33 মিলিমিটার স্কোয়ার। এবার সেকেন্ড পার্টটা, দৈর্ঘ্য কি হলে বেশি হলে, তার মানে ব্যাপারটা সব অঙ্কগুলো সেম ভাবে, যে পরিমাপ করে একবার ক্ষেত্রফল, আয়তন, দৈর্ঘ্য পরিমাপকৃত একবার বের করেছো এবং কম হলে একবার বেশি হলে একবার, তাহলে ত্রুটি অঙ্ক আর কোনো ঝামেলা হয় না। তোমরা আমার নিয়মে করতে পারো, বইয়ের যে ভাষা ওই ভাষা করতে পারো, এটা ইজিয়েস্ট হয়ে আমি এটা এইভাবে করাচ্ছি। 15.8 0.79 স্কোয়ার, তাহলে আমরা দেখছি 15.8 প্লাস 0.79 বড় করলে হবে হচ্ছে 275.228 মিলিমিটার স্কোয়ার। তাহলে এখন আমরা আগের মতো কী করবো বলো দেখি, আমরা কাজ করব হচ্ছে যে মেইন মানটা পেয়েছি, মেইন পরিমাপকৃত ক্ষেত্রফল থেকে আমাদের বেশিটা বিয়োগ করে দেবো, তাহলে আমরা চূড়ান্ত ত্রুটি অ্যাবসলিউট এররটা পেয়ে যাব। চূড়ান্ত ত্রুটি হচ্ছে কি বলতো, মেইন যে মানটা আছে, মেইন মানটা 200, এখন এটা থেকে তো এটা বড় না, তাহলে আমরা বড়টা আগে লিখলে মডুলাস ইউজ করবো, 275.228 মাইনাস 249.64, তাহলে মাইনাস 249.64, তাহলে আসলো কত বলতো 25.58 মিলিমিটার স্কোয়ার। এটা আমাদের চূড়ান্ত ত্রুটি। এখন আমাদের বের করতে হবে আপেক্ষিক ত্রুটি। তো অতএব আমরা কি জানি বলো দেখি, আপেক্ষিক ত্রুটি সবাই সূত্র জানো না? এমন হয়ে গেল কেন, আমরা একটু দেখি সবাই। আমি জানি আপেক্ষিক ত্রুটির সূত্র কি বলতো, আপেক্ষিক ত্রুটি হচ্ছে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি উপরে লিখবা ভাগ পরিমাপকৃত মান, পরিমাপ করে মান কত পেয়েছো, এই যে পরিমাপকৃত মানটা ক্ষেত্রফলের জন্য 249.64 মিলিমিটার স্কোয়ার ইন্টু 100%। তাহলে কিন্তু দেখো মানটা কত আসতেছে, ভাগ 249.64 ইন্টু 100%, তাহলে 10.25% হচ্ছে আমাদের আপেক্ষিক ত্রুটি। তাহলে কোশ্চেনে বলেছে হচ্ছে, খেয়াল করো, বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয় কত শতাংশ ত্রুটি হচ্ছে, আপেক্ষিক ত্রুটির সঙ্গে পার্সেন্ট দিলেই বা আপেক্ষিক ত্রুটি বের করা যায়, শতাংশ ত্রুটিও কি তা সেম জিনিস। তাহলে বলতে পারি 10 পয়েন্ট কত আসছে, 10.25% ত্রুটি রয়েছে। তো আশা করি সব ম্যাথ, এই ত্রুটি ম্যাথ সবগুলো সেম টাইপেরই, তোমাদের কয়েকটা করলেই বাকি সব তোমরা নিজেরাই পারবা। তো আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পারছো।